খায় না।
তাই আর
পান্দি
রাহে নাই তো।
পাঠায় না আনবো। আসলে
কারেন্ট আছে? আসছে কি কারেন্ট?
না না না
ঠিক করলাম।
ওই ফর্মা দেয় না, ফর্মা নাই নাতে ডিজাইন করি বাস করবো।
আমরা তাহলে দিচ্ছি যে সব না না।
শেড জায়গা থেকে বাইর করে দিব।
দেখে যদি না দেয় দিব, না দেয় না দেবো, ভাই রাখুন তাই কি দুনিয়াতে দশ বছর দাসে।
একটু বেশি হইলে সমস্যা নাই, কট কাটান যাবো, কম হইলে তো বস্তায় না দাহান লাগে।
পানি
জানলা যদি খোলা দেখে না বাবা,
না জাল কমাইয়া দিবার কইতেছি।
খুব না খড়ি খড়ি না।
ব্যাটটা করবো।
ফেসবুকে দিয়ে দেবনি, তাহলে বুঝবনি ভাইরাল। এই ব্যক্তি গেলাম।
হ্যাঁ, কদমা না বানাই দিতে পারলেন পরে।
আহি। হ, আইতেছি।
হ্যাঁ, বসেন এইখানে,
রেডি। আসতাছি এখনই আমু।
একটা ধরাই এখন। হ্যাঁ,
তিন ভাগের বানায় না দুই ভাগের বানায়?
আইছিল তো দেখ।
এটা কি হবো?
মুরগি বানাবো কেরা?
মুরগি
কি নেবে না? আর কি বানাও? ধরুন
আমার খুশি।
নতুন প্লেয়ারে মুরগি বানা হারে, মুরগি বানা হারা।
সে তো বড় দা।
ভাই তো
ওটা কইলেও কামাবো না, করবো তো মেলা।
সামনে বসে খোলা দেন।
সেলারে দেন।
তাও পারবো না, গাড়ি চালাই হারবো।
আচ্ছা দেখবো।
না না, তো আটকে নাই না আমাকে চলা যাবে।
পরিশ্রম একাই করি।
লাগাবো কোথারে?
এরপর ফাইলে পাগলা মেলার ঐতিহ্য, এখানকার প্রধান আকর্ষণ ঐতিহ্য হচ্ছে যে কদমা। বাংলাদেশের সব জায়গায় কদমা পাওয়া যায়, কিন্তু তার মধ্যে আমাদের ফাইলের মেলায় সব থেকে বড় কদমা বেশি পাওয়া যায়। আর এর জন্য কদমার জন্য মেলাটা বেশি বিখ্যাত। আর কদমার মধ্যে আমি সর্বোচ্চ একটা কদমা বারো কেজি এগারো কেজি কেটেছি। এবং মূল উপাদান হচ্ছে চিনি আর হচ্ছে হাইড্রোস। কদমার মধ্যে কোনো ভেজাল নাই। আর কদমা মোটামুটি সবকিছু আসলে চাহিদার উপরে ডিপেন্ড করে। এখন বর্তমানে দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর যদি চাহিদা বাড়ে হয়তো আরো দাম বেশি হবে, এবং চাহিদা তুলনায় হয়তো মোটামুটি এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাজার অনেকটাই ভালো আছে। তো আশা করা যাচ্ছে যে দুশো টাকার বেশি এতে বছর আরো সেল হবে। প্রায় পঞ্চাশ বস্তা চিনি কভার করেছি এবং কি আরো বিশ তিরিশটা কভার করার ইচ্ছা আছে আর কি।
এই গ্রামে আরো কতজন এরকম মানে কদমা?
এই গ্রামে বিশেষ করে আমাদের এইখানে মোটামুটি আমার পার্শ্ববর্তী বাড়ির পাঁচ সাতজন আরো আছে। তো ওনারা এবছর আসলে এই সময়ে সবাই মোটামুটি কদমা তৈরি করে আর কি। কদমা তৈরি করে আমাদের এই ফাইলের মেলায় সবাই সেল করে।